হিজু কালে নাই শুনু যেইলা হামার ভাষাত রাও, এলা দেখেছু নায়া কাথার বাড়িয়া গিছে ভাও। ডাঙ্গুরিয়া ডাঙ্গুরিয়ানি কাথাডা কুনঠে থাকি আসিল, সদর সদরানি এলা কোন সাগরত ভাসিল। মতেয়ান হারাল বেহাবাড়িত টহিলা কুন্তি গেল, জল দেখাডা খাবার আগত কুনঠে জুড়িল খেল। পৈচ পৈচাতি শালাও নাই আঠরা ভাঙ্গানি আনা, ভাদর কাটানির মসং ভাত কুনতি না যায় শোনা। ডিংশালুয়া কাথাডা এলা কুন্তি নুকায় রহল, মিস্তর ধরা মন্তরখানত কি কি কাথালা কহল। পৈচাতির সময় ডাঙ্কার কাথা কায় কভে বা আর, কইনার খারিত কুকুর মাছি বান্ধা ফমসে কার কার। জাতি জাতি করিয়ায় মরি পুন্না কৃষ্টি নাই, খেও হারায় হুজুগত মাতিছি খালি নানানডা দহাই। জঙ্গালি খানের নেংরা চিনহিনা হালের পাটাস কি, ফাল কামুরি হারাই গিছে চিনহিনা গার পচি।